কিছুদিন আগে আমি সবজি কিনেছিলাম একটা কচু শাক। তো আমার লাগবে কচু শাক দুটাই। তো ওনার কাছে ছিল শুধু শাক। তো আমি বললাম আমার লাগবে কচু। উনি বলল ঠিক আছে, কালকে কচু দিয়ে যাব। তো আমি নিয়ে গেলাম টাকা। তো আমার কাছে খুচরো ছিল না, কচুটার দাম ছিল মাত্র দশ টাকা। তো আমার কাছে ছিল একশো টাকা। আমি একশো টাকা দিব, এখন কচু ওনার কাছে খুচরো নেই। তো উনি বলল ঠিক আছে, কালকে আমি কচু দিয়ে টাকা নিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে, এসে টাকা নিয়ে যাবেন। তো আমি কি বলতে চাইছি, সে আজ পর্যন্ত সেই কচু শাকের দাম নিতে আসলো না। কারণ কি, হয়তো আমি ভিতরে থাকি, গেট লক করা থাকে, সে কলিং বেল বাজাবে সেটা হয়তো ওনার সাহস নেই। উনি গরিব মানুষ, দশ টাকার জিনিস ওনার কাছে দশ টাকা বলতে ওনার কাছে অনেক। তবুও উনি আজ পর্যন্ত আমার কাছে নিতে আসেনি এখনও। খুব বয়স্ক লোক ছিল, আমার কাছে থাকলে দশ টাকা না বিশ টাকা থাকলে আমি দিয়ে দিতাম, কিন্তু ছিল না, খুচরা ছিল না, একশো টাকা ছিল। তো বললো আমাকে যে কালকে এসে নিয়ে যাবে। তো আমি মেনে নিলাম, আমার তো বাড়ি এখানে, এসেও চিনি চিনে উনি, তো নিয়ে যাবে ভেবেছি, কিন্তু আজ পর্যন্ত আসেনি বলে আমার খারাপ লাগে। যখনই ওনার কথা ভাবি তখনই ভাবি খুব গরিব ছিল, খুব পাতলা, রোগা পাতলা ছিল, খুব কষ্ট করে ওনারা হয়তো জীবন কাটায়। কিন্তু ওনাকে টাকাটা না দিতে পেয়ে আমার এখন পর্যন্ত খারাপ লাগে, কারণ ওনাকে আমি টাকাটা দিতে পারিনি। অনেক সবজিওয়ালা আছে দেখবেন, তারা দশ টাকার জন্য হয়তো খুচরা নেই, হয়তো সবজি দিবেই না, চলে যাবে। তারা ভিআইপি, তারা খুব দরদাম করে থাকে। কখনো কখনো এইসব মানুষকে হয়তো দশ টাকার জায়গা বিশ টাকা দিয়ে দিলেও গায়ে লাগে না, ভালো লাগে এইসব মানুষদেরকে। তাই বলছি, আমরা কখনো পারি, কিন্তু দেখবেন অনেক অনেক গরিব লোক আছে রাস্তাঘাটে বসে থাকে, সবজি বিক্রি করে। দশ বিশ টাকার জন্য তারা রোদ্রে পুড়ে সবজি বিক্রি করে থাকে। করে অনেক গরিব গরিব লোকেরা খাবার অভাবে রোদ্রে বসে সবজি বিক্রি করে। আমরা যদি তাদের কাছ থেকে সবজি লাগবে বলে না, আমরা বিন এমনি তাকে উপহার উপকার করব বলেই তাদের কাছ থেকে যদি আমরা সবজি নেই, তাহলে তারা অনেকটা উপকার হয়। তারা দশ টাকার জিনিসকে আমরা বিশ টাকা দিয়ে যদি উপকার করতে পারি, তারাও মন তারাও মনকে শান্তি পাবে যে তারা ভিক্ষা করছে না, তারা মানুষের কাছে দান নিচ্ছে না, তারা উপার্জন করেই নিচ্ছে। আর আমরাও মন থেকে শান্তি পাবো যে কারোর উপকার করতে পেরেছি। এটা যদি করতে পারি খুব খুশি হতাম। আমিও মনে মনে ভাবি করব সেটা।
কিন্তু অনেক সময় অনেক সবজিওয়ালাদের ব্যবহারে এসব করি না, কিন্তু এইসব লোকদের দেখলে পরে মনে হয় করতে ইচ্ছে করে। আমরা তো অনেক খরচ করি, বাজার ঘাটে গেলে কাপড় চোপড়ের মধ্যে খরচ করি, অযথা নষ্ট করে থাকি। দশ টাকার জিনিস একশো টাকা দিয়ে নিয়ে চলে আসি, অনেক কিছুই দেখবেন। হয়তো পাঁচশো টাকার জিনিস দু হাজার টাকা দিয়ে নিয়ে চলে আসি, তখন আমাদের গায়ে লাগে না, কিন্তু কাউকে গরিব লোকদের দশ টাকা দিতে বিশ টাকা দিতে আমাদের গায়ে লাগে। তাই বলছি, এসব লোকদের সেবা করলে, উপকার করলে আমাদেরও মনকে অনেক শান্তি দিতে পারি। তাই আজ লোকটাকে আমি এখনও খুঁজি, কবে দেখা হবে। আমি লোকটাকে দশ টাকার বদলে লোকটাকে আমি মনে মনে ভেবেছি তাকে সুদে আসরে আমি টাকাটা দিয়ে দিব। অনেক দিন হলো তো, তাই ভাবছি লোক সুদে আসরে তাকে টাকাটা আমি দিব। আজ এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। যদি আমার কথাটা ভালো লাগে আমাকে জানাবেন, আর আপনারা যদি এইসব লোকদের একটু উপকার করেন, লোকরা খুশি হবে, আপনাদের মনটাও খুশি হবে। তাই বলছি, এই বলে বিদায় নিচ্ছি। নমস্কার।